আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল। আজকে আমার শখের মুরগিগুলোকে নিয়ে আপডেট নিয়ে আসলাম আবার আপনাদের মাঝে। এখানে সব বয়সী মুরগির বাচ্চা হাত বদল করা হবে। যদি কারো লাগে স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এখানে রয়েছে মিশরি ফার্মি মুরগি এবং পাশাপাশি রয়েছে টাইগার মুরগির বাচ্চা। তো কোনোগুলো আছে এখনও কমপ্লিট হয়নি ভ্যাকসিন, একটা দেওয়া হয়েছে প্রথম ভ্যাকসিন, আবার কোনো বয়সের আছে যে দুইটি ভ্যাকসিন করা হয়েছে, আবার কোনোটা আছে কমপ্লিট হয়েছে ভ্যাকসিন করা। তো যদি কারো ডেলিভারি লাগে যোগাযোগ করতে পারেন, কিন্তু ডেলিভারি দেওয়া যাবে শর্ত সাপেক্ষে। আর এগুলো মিশরি ফার্মি, এগুলোর বর্ণনা হচ্ছে যে চার মাস থেকে ছয় মাসের ভিতরে ডিম দেয়। তো একটা না আঠারো মাস ডিম পারে নন স্টপ ইনশাল্লাহ। এগুলো অরিজিনাল মিশরি ফার্মি মুরগির বাচ্চা এবং টাইগার মুরগির বাচ্চা। যদি কারো লাগে স্ক্যান দেওয়া নাম্বারটিতে আবারও বললাম যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, ডেলিভারি দেওয়া যাবে শর্ত সাপেক্ষে। তো আবারও আপডেট নিয়ে আসবো আপনাদের মাঝে। তো আজকের মতো বিদায়, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে আরেকটি ব্লগে ইনশাল্লাহ।